বন্ধুরা সকলেই ভালো আছেন। কয়েকজন বন্ধু হোয়াটসঅ্যাপে আমাদের কাছে জানতে চাইছেন এই যে আমরা বিভিন্ন রকম স্ট্র্যাটেজির কথা বলি এবং তারা ইউটিউব বা অন্যান্য জায়গাতেও দেখেছেন বা শুনেছেন নানান রকম স্ট্র্যাটেজির কথা। তো এই রকম যে স্ট্র্যাটেজিগুলো, এই স্ট্র্যাটেজিগুলো কি দশ বছর বিশ বছর ধরে একই স্ট্র্যাটেজিতে প্রফিট করা সম্ভব? আমরা বলবো না, কখনোই একই স্ট্র্যাটেজি পাঁচ বছর দশ বছর বিশ বছর একই স্ট্র্যাটেজিতে পয়সা রোজগার করা সম্ভব না। কিন্তু এখানেই তো প্রশ্ন, আরে আপনি স্ট্র্যাটেজি যদি এখন নেন সেটা কি আলমারিতে তুলে রাখবেন? আলমারিতে তুলে রাখার জন্য তো স্ট্র্যাটেজি নেননি, স্ট্র্যাটেজি নিয়েছেন পয়সা রোজগার করার জন্য। এখন পয়সা রোজগার করবেন বলে এখন স্ট্র্যাটেজি নিয়েছেন। তো স্ট্র্যাটেজি এখন নিয়েছেন বা স্ট্র্যাটেজি তৈরি করেছেন আপনি, সেটা দিয়ে এখন পয়সা রোজগার করে নিন। সাফিসিয়েন্ট পয়সা রোজগার করার পর দেখা গেল দু বছর বাদে বা পাঁচ বছর বাদে সেই স্ট্র্যাটেজিতে কাজ করছেন, নতুন স্ট্র্যাটেজি নেবেন। স্ট্র্যাটেজি তখন আবার নতুন তৈরি হয়ে যাবে, নতুনভাবে বা আপনি তৈরি করতে পারবেন। আমরাও যেমন লেগে আছি, আমরাও স্ট্র্যাটেজিতে কিন্তু লেগে আছি, আমরাও কিন্তু স্ট্র্যাটেজিতে এক জায়গায় থেমে নেই, স্ট্র্যাটেজি আরও ডেভেলপ করার চেষ্টা করছি, আরও নতুন স্ট্র্যাটেজি বার করার চেষ্টা করছি। আমরাও দু বছর বাদে কিন্তু নতুন আরও অনেক স্ট্র্যাটেজি বের করে ফেলবো। কিন্তু এখন যে সমস্ত স্ট্র্যাটেজিগুলো আমরা দিচ্ছি সেই স্ট্র্যাটেজিতে যারা এখন নেবেন তারা এখন তো পয়সা রোজগার করে ফেলবেন। দু বছর বাদে যদি দরকার পড়ে মার্কেট পরিবর্তন হয়ে যায়, দু বছর বাদে নতুন যে স্ট্র্যাটেজি আসবে সেই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করবো, অসুবিধা কী আছে? কোনো অসুবিধা নেই। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।